নমস্কার। আজ আসুন আমরা বাংলা শক্তি সাধনার শক্তিপীঠ, এই বাংলায় যত শক্তি সাধনা হয়েছিল ভারতবর্ষের অন্য কোথাও তা হয়নি। দেবী কালিকা মহাকালী এই বাংলার একেবারে নিজস্ব দেবী। যদিও কেউ কেউ বলেন যে ইনি অনার্য দেবী, তা আর্য অনার্য এটা তো দুটো স্থানের বাসিন্দা, এ নিয়ে এত কথা কাটাকাটি, এত প্রমাণ, এত অপ্রমাণ, এত উন্নত, এত অনুন্নত, প্রমাণ করার চেষ্টাটাই আমি বুঝি না। তা দেবী কালিকা যাই হন না কেন, তিনি সমস্ত বাঙালির আরাধ্য, তিনি ভারতবর্ষের আরাধ্য। এই ভারতে আমি যতগুলো জায়গায় গেছি তিনটে জিনিস সর্বত্র দেখেছি। এক শিব মন্দির, দুই বাঙালি থাকলেই কালীবাড়ি, আর তিন, হাসবেন না কিন্তু, জিলিপি। যাই হোক, আমরা আসি মায়ের অনিন্দ্য সুন্দর রূপের বর্ণনায়। আমার কলমচিকে জিজ্ঞেস করতে হবে, আমাদের ভারতীয় ধর্মের নানা মূর্তি নানা প্রতীকের সাহায্যে ব্যাখ্যা করা হয়েছে। প্রতীক ছাড়া তো ব্যাখ্যা করা যায় না, গায়ে তো লিখে দেওয়া যায় না ইনি এই জন্য এই, তো সেই জন্য প্রতীকের সাহায্যে ব্যাখ্যা করা হয়েছে। প্রতীক, সব ধর্মই প্রতীক পূজা করে, সব ধর্মই প্রতীকের আরাধনা করে, শুধু কিছু ভুল বুঝিয়ে রাখার জন্য মারামারি কাটাকাটিটা। যাক, সে কথায় এখন যাচ্ছি না। আচ্ছা, প্রথমেই ধরা যাক দেবী কালিকার গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ, কালো, এত কালো, এ বড় আশ্চর্য কালো। রামপ্রসাদ বলেছেন, সত্যি বলেছেন, কোটি ছেলের কাজল মেখে। এই কালো রঙের অর্থ হল দেবী সমস্ত কালকে কলন করেন, তাই তিনি কৃষ্ণবর্ণা। জীব কালচক্রে পড়ে কালের গর্ভে বিলীন হয়, তাই দেবীর গায়ের রংটি কালো। কালকে তিনি কলন করেন, কাল কালও তার কাছে এসে মিশে যায় তাতে। দেবী নগ্নিকা, এই নগ্নিকা দেবীকে নিয়ে অনেক কথাবার্তা বলেন, বামপন্থীরা অনেক কিছু বলেন, কিন্তু কারণটা জানেন না। দেবী নগ্নিকা এই জন্য, দেবী সম্পূর্ণ চৈতন্য স্বরূপা। চৈতন্য নগ্নই হয়, অর্ধমুকুলিত বা মুকুলিত চেতন সম্পূর্ণ চৈতন্য নয়। তাই দেবী কালিকা তিনি নগ্নিকা, তাকে আবরণ দিয়ে ঢাকা যায় না। আর দেবী কালিকার তার ধপধপে সাদা দাঁতে, বজ্রদন্তে জিহ্বা কর্তন করে কামড়ে দাঁড়িয়ে আছেন। ছোটবেলায় একটা গল্প শুনতাম যে দেবী শিব তার স্বামী শিবের বুকে পা রেখেছেন বলে লজ্জায় জিভ কেটেছেন। হ্যাঁ, এটা গল্পই, এটা কথকথা যারা করতেন তারা ভারী সুন্দর করে এটাকে উপস্থিত করেছিলেন, এরও একটা শিল্পগুণ আছে। আসল কথাটা হলো, জীব হচ্ছে সমস্ত লোভের উৎস। তাই দেবী দাঁতে জিভ কামড়ে লোভ দমন করতে বলছেন। জীব শুধু এই শুধু খাদ্যের কথা নয়, শুধু খাদ্যের ব্যাপারে জীব যে কাটার অর্থ করেছেন, লোভ দমন সর্বলোভের উদ্দেশ্য শুধু যে খাবারের খাবো ভালো তা না, মানুষকে অপমান করা, খারাপ কথা বলা, অযাচিতভাবে কিছু বাক্য বিনিময় করা, এই সবই লোভ, এসবই লোভ, মানুষকে তিরস্কার করার লোভ। এই যে লোভ, এই লোভকে দেবী দমন করতে বলছেন। দেবী পূজায় যারা প্রাণী বা পশু বলি দেন না, অনেক বাড়িতেই সুপুরি বলির কথা বলা হয়েছে। এই সুপুরি কেন বলি হয় জানেন? সুপুরি বলি হয় এই জন্যে, সুপুরি পরনিন্দা পরচর্চার প্রতীক। সুপুরির এমন কোনো গুণ নেই যে খেলে নেশা হবে, মানুষ আচ্ছন্ন হবে বা ভালো লাগবে। চিবিয়ে যায়, চিবিয়ে যেতে ভালো লাগে, পরচর্চা করে কিছু পাওয়া যায় না, কিন্তু ওই বলার আনন্দ। দাঁতে জিভ কাটছেন দেবী। চতুর্ভুজা দেবীর চারটে হাতের সুন্দর অর্থ করা হয়েছে। দক্ষিণ ঊর্ধ্ব করে অভয়, দক্ষিণ অধ করে বর মুদ্রা। এর অর্থ হল সকাম ভক্তকে তিনি তার যা আকাঙ্ক্ষা করছেন সেটি দেবার আশ্বাস দিচ্ছেন। বাম ঊর্ধ্ব করে শানিত খড়গ, এই শানিত খড়গ জ্ঞান খড়গ, এই খড়গের দ্বারা তিনি অজ্ঞানাসুরকে বধ করছেন। ছেদ বাম অধ করে যে ছেদিত মুণ্ড, এটি অজ্ঞান অসুরের মুণ্ড ছেদ করে আছেন।
এর অর্থ যিনি নিষ্কাম মুক্তি চান তাকে তিনি অবিদ্যার মায়াপাশ কাটিয়ে নিষ্কাম মুক্তি দেন, শুদ্ধা ভক্তির সন্ধান দেন। অর্থাৎ তার কাছে যোগ বা ভোগ যাই হোক না কেন তিনি তাই দান করেন। ভোগ করে, ত্যাগ করে ভোগ করতে চাইলেও তেন তক্তেন ভুঞ্জিতা, তিনি তাও করেন। দেবী মূর্তির গলায় পঞ্চাশটি, মতান্তরে চুয়ান্নটি বা বাহান্নটি মুন্ডের মালা। এর এক একটির অর্থ হল মা সব কিছু সংহার করেন, তাই মৃত্যুর পর সর্বজীবী তার কোলে স্থান পায়। এটি একটা ব্যাখ্যা। আরেকটি অর্থ হলো যে, প্রতীকী অর্থ হলো যে এই পঞ্চাশটি মুন্ডমালা অ থেকে খ পর্যন্ত, ক্ষয় পর্যন্ত পঞ্চাশটি বর্ণের প্রতীক। বর্ণ ছাড়া তো ভিতর আলোকিত হয় না, জ্ঞান ছাড়া তো ভিতর আলোকিত হয় না। সুতরাং সেই জ্ঞানের প্রতীক দেবী গলায় ধারণ করে বলছেন মানুষকে, অজ্ঞানকে খড়গ, জ্ঞান খড়গ দ্বারা ছিন্ন কর আর নিজে জ্ঞানী হ। মায়ের শব্দ ব্রহ্ম, শব্দমেব ব্রহ্ম, শব্দ ব্রহ্ম রূপটা তুলে ধরা হয়েছে, যা আসলে কিনা জগতের সমস্ত জ্ঞান বিদ্যাকে নির্দেশ করে। দেবী তো বাক দেবীও বটে, বাক্যও তো তিনিই দিচ্ছেন। দেবীর কোমরে নরকর কাঞ্চির আবরণ, এর অর্থ হিন্দু ধর্মে বর্ণিত যে জন্মান্তরের ব্যাখ্যা, ডান হাতের আবরণ মেখলা, মেখলা ওটি। তো ডান হাতটি হচ্ছে কর্মশক্তির উৎস, যার যেরকম কর্ম সেই কর্ম দেবী নিজের কাছে ধারণ করে রাখছেন। এবং যেহেতু হিন্দুরা বিশ্বাস করে পুনর্জন্ম আছে, তাই পরজন্মে এই কর্ম অনুযায়ী তিনি ফল প্রদান করবেন। তাই কর্তিত হাতের আকারে নিজের কাছে আগলে রাখেন, যাতে পরবর্তী জন্মে যার যা কর্মানুসারে সেটা দেয়া যেতে পারে। এই জন্যেই তার কোমরে নর কর কাঞ্চি হাত, কর্মের প্রতীক। মায়ের মুক্ত কেশ, মুক্ত কেশী, মুক্তি দে মা মুক্ত কেশী। এই যে মুক্ত কেশ, এই মুক্ত কেশ তার নির্লিপ্ত স্বভাবের প্রতীক। তিনি নির্লিপ্ত, মুক্ত কেশ আসলে মুক্ত স্বভাব, নির্লিপ্ত, বৈরাগ্যের নিদর্শন। আবার কেউ কেউ বলেছেন উদাসীনতার প্রতীক, কেউ কেউ বলেছেন এটি পাশেরও প্রতীক, এটি বেঁধেও রাখছে। দেবী কালিকার মূর্তিতে, সমগ্র মূর্তিতে নানা ধরনের প্রতীক আছে। আমরা প্রতীকের একটা অংশ আজকে পড়লাম।
আবার দেখুন, এই এইটা না অভ্যেস হয়ে গেছে ওই অধ্যাপনা করে করে, মাপ চেয়ে নিচ্ছি, পড়লাম না, পড়াবো কি আপনাদের, আপনাদের কি কম জানেন না? না, এইটি নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আবার পরবর্তী কালীকথায় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো আসছি।